সো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা খুবই সুন্দর ট্রিপ, যেটা হাতে 3 দিনের ছুটি থাকলেই আপনারা করে নিতে পারবেন। হ্যাঁ, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি পূর্বস্থলী পাখিরালয় এবং তার সঙ্গে কিন্তু থাকতে চলেছে বাবা বুড়ো রাজের মন্দির এবং মহাকবি কাশিরাম দাসের ভিটে। সো চলুন বন্ধুরা, আপনারা কিভাবে এই জায়গাগুলো ঘুরে নিতে পারবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। চলুন আজকের ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি আপনারা পূর্বস্থলীতে আসবেন কিভাবে। বন্ধুরা, পূর্বস্থলী কিন্তু অবস্থিত হচ্ছে বর্ধমানে, পূর্ব বর্ধমানে। তাই এখানে আসতে গেলে কিন্তু আপনারা হাওড়া থেকে সরাসরি কাটোয়া লোকাল ধরলে পূর্বস্থলী স্টেশনে নামতে পারেন, অথবা আপনারা শিয়ালদা থেকেও কাটোয়া লোকাল পাবেন, সেটাতে করেও চলে আসতে পারেন পূর্বস্থলীতে। পূর্বস্থলী স্টেশনে নেমে মাথা পিছু 20 টাকা করে ভাড়া দিয়ে আপনারা কিন্তু চলে আসুন চুপির চর বা পূর্বস্থলী যেই হ্রদ রয়েছে সেই হ্রদে। পূর্বস্থলীতে আসার পর প্রথমেই কিন্তু আপনারা একটা হোটেল খুঁজে নেবেন। আমরা কিন্তু এখানে ছিলাম হচ্ছে একটা কটেজে। পুরো পূর্বস্থলীর যেই পাখিরালয় বলতে পারেন, এই হ্রদটা বা লেকটার কিন্তু পাশেই কিন্তু রয়েছে এই সুন্দর কটেজটা। এখানেই কিন্তু আমরা থেকেছিলাম। আর এখানে থাকতে গেলে কিন্তু আপনাদেরকে অনলাইন বুকিং করতে লাগবে। আর যদি এখানকার রুম ফাঁকা থাকে তাহলে কিন্তু আপনারা অফলাইনেও কথা বলে দেখতে পারেন। আমরা এই কটেজগুলোর মধ্যেই একটাতে ছিলাম। অবশ্য ভিডিওটা সন্ধেবেলার, আমরা কিন্তু ওখানে পৌঁছেছিলাম সকাল সকাল, মানে একটু দুপুরের দিকে আর কি। তাও প্রথমে হোটেলটা আপনাদের দেখিয়ে দিই, তারপর কিন্তু পাখিরালয়টা দেখাবো। আমাদের কিন্তু হোটেল ভাড়া পড়েছিল ডবল বেড পার ডে 1600 টাকা করে। প্রায় সমস্ত প্রয়োজনীয় জিনিস কিন্তু তার কটেজের মধ্যেই রাখা ছিল। আর এখানকার ওয়াশরুমও বেশ পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। যাই হোক, এখানে আপনারা হোটেলে মালপত্র রেখে চলে আসুন চুপির চরে নৌকা ভ্রমণ করার জন্য। এখানে কিন্তু ম্যাক্সিমাম আপনারা একটা নৌকাতে 4 জন উঠতে পারবেন। আর 1 ঘন্টার জন্য কিন্তু পার আওয়ার হিসেবে তারা কিন্তু 200 টাকা করে এখানে ভাড়া নেয়। সম্পূর্ণ যে চুপির চর তারা কিন্তু সেটা ঘুরিয়ে দেখাবে আপনাদেরকে।
এই পূর্বস্থলী পাখিরালয় কিন্তু আসলে একটি অশ্বক্ষুরাকৃতি হ্রদ, যে হ্রদে কিন্তু প্রতি বছরই প্রচুর প্রচুর পরিযায়ী পাখিদের দেখার জন্য প্রচুর দর্শনার্থীরা ভিড় জমায়। প্রচুর পর্যটকের ভিড় কিন্তু এখানে হয় এবং এই সময় কিন্তু প্রচুর এখানে পরিযায়ী পাখিরাও এখানে আসে। চেষ্টা করব বেশ কিছু পাখি আপনাদেরকে দেখানোর। সম্পূর্ণ নৌকায় আপনারা ভ্রমণ করতে করতে প্রচুর পাখি আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন এবং সুন্দর এই হ্রদ বা লেকটির দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। সম্পূর্ণ লেকটি কিন্তু খুবই সুন্দর। আমরা কিন্তু সম্পূর্ণ লেকটা 1 ঘন্টা সময় নিয়ে ভ্রমণ করেছিলাম, নৌকায় করে ঘুরেছিলাম। ওই যেটা বললাম, 1 ঘন্টার জন্য নৌকা কিন্তু 200 টাকা নেয়। আরও বেশ কয়েকটি পাখি দেখাই আপনাদের, যেগুলো দেখলাম। আর খাওয়া দাওয়ার বিষয়টা আপনাদের জানিয়ে দিচ্ছি, আমরা 140 টাকার মাছ ভাতের থালি নিয়েছিলাম। এবার আপনারা কিন্তু আপনাদের পছন্দের জায়গা থেকে খাওয়া দাওয়া করে নিতে পারেন। আমরা কিন্তু এই কটেজ থেকেই ব্যবস্থা করে দিয়েছিল। ডাল সবজি ইত্যাদি ছিল, আর মাছ ভাতের থালি ছিল 140 টাকার পার হেডের। এখানে কিন্তু ভ্রমণ করতে করতে সুন্দর আমরা সূর্যাস্ত দেখতে পারলাম। আর এরপর কিন্তু কটেজে আমরা আবার ফেরত চলে এলাম। নৌকায় করে ঘোরার পর আমরা আবার যেটা বললাম কটেজে ফেরত এলাম এবং রাত্রেবেলা কিন্তু আমরা রুটি তরকা খেয়েছিলাম, পার প্লেট 80 টাকা করে পড়েছিল। পরদিন কিন্তু আমরা আবার টোটো বুক করে নিই এবং চলে যাই জামালপুরের উদ্দেশ্যে। তবে অবশ্যই লাগেজ কিন্তু এখনও সেই কটেজেই রয়েছে। হ্যাঁ, আজকে কিন্তু আমরা এখানেই থাকবো, পরদিন কিন্তু আমরা আবার ফেরত হব আমাদের বাড়ির উদ্দেশ্যে। এখন কিন্তু চলে এসেছি জামালপুর বাবা বুড়োরাজের মন্দিরে। অত্যন্ত প্রাচীন এখানকার শিব মন্দির। এখানে কিন্তু আপনারা চাইলে ডালা কিনে পুজো দিয়ে নিতে পারেন, সুন্দর পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ মন্দির চত্বরটা বেশ কিছুক্ষণ আপনারা ঘুরে দেখতে পারেন, খুবই সুন্দর কিন্তু এই মন্দির চত্বরটা।
বাবা বুড়োরাজের মন্দির কিন্তু এটা। তারপরই কিন্তু আমরা সেই টোটো করে আবার চলে গেছিলাম মহাকবি কাশিরাম দাসের বাড়ি দেখতে। কাশিরাম দাস কিন্তু ছিলেন যিনি, তিনি কিন্তু মহাভারতকে মানে সম্পূর্ণ বাংলায় অনুবাদ করেছিলেন। তার বাড়ির কিন্তু এখন অবস্থা, তার বাড়ি কিন্তু এখন একেবারেই এখানে অনেক পুরনো হয়ে গেছে, প্রচুর গাছও কিন্তু এখানে হয়ে গেছে। রক্ষণাবেক্ষণের অভাব যেটা, সেটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে। বহু প্রাচীন তার বাড়ি, বাড়ির এখন কিন্তু ধ্বংসাবশেষই প্রায় এখানে পড়ে রয়েছে। বাড়িটিকে কিন্তু রক্ষণাবেক্ষণ করা যায়, তবে এখানে করা হয়নি। তবে এখানকার গ্রামের লোকদের দ্বারাই কিন্তু নাকি এখানে একটা মন্দির তৈরি করা হয়েছে তার উদ্দেশ্যে। আর শুনলাম এখানে বছরের এক নির্দিষ্ট সময় কিন্তু বড় করে মেলাও হয়। কাশিরাম দাসের মন্দিরটা আপনাদের দেখিয়ে দিই। খুব একটা বিশাল বড় নয়, তবে ছোটোর মধ্যে মন্দিরটা কিন্তু বেশ সুন্দর। লেখা রয়েছে মহাকবি কাশিরাম দাস স্মৃতিসৌধ। খুব সুন্দর কিন্তু এখানে স্মৃতিসৌধটা তৈরি করা হয়েছে মহাকবি কাশিরাম দাসের। একটা কিন্তু বিগ্রহ বা মূর্তি বলতে পারেন, সেটা এখানে রাখা রয়েছে। আর এখান থেকে আমরা সকালের খাবার খেয়ে নিয়েছিলাম। এখানে একটা সুন্দর কচুরির দোকান ছিল, সেখান থেকে কিন্তু 30 টাকায় আমরা কচুরি খেয়ে নিয়েছিলাম পার প্লেট হিসেবে। আর আশেপাশেই কিন্তু ছিল একটা মন্দির, সেই মন্দিরটা আমি আপনাদের দেখাচ্ছি। আর কাশিরাম দাসের যেই বাড়ি, সেই বাড়ির কিন্তু পাশেই রয়েছে এই সুন্দর মন্দিরটা। বিভিন্ন দেবদেবীর মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ভগবান নারায়ণের 10 অবতার ইত্যাদি কিন্তু এখানে দেখানো হয়েছে। খুব সুন্দর মন্দির, আপনারা চাইলে কিন্তু এই মন্দিরটা কাশিরাম দাসের বাড়ি দেখার পর দেখে নিতে পারেন। এরপর কিন্তু যেই টোটোটা আমরা বুক করে রেখেছিলাম সেটাতে করেই কিন্তু এখন যাব যে স্বামী জানকীনাথ দাস কাঠিয়া বাবা তপোবন আশ্রম দেখতে। নতুন গ্রাম পাটুলির এই আশ্রম পূর্ব বর্ধমানের। খুব সুন্দর আশ্রমটা। ভেতরে কিন্তু একজন বলল যে ভিডিও করা যাবে না, তাই আর এর বেশি ভেতরে কিন্তু আর ভিডিও করিনি। যাই হোক, এখানে কিন্তু আমরা দুপুরবেলার যেখানকার ভোগ সেটা কিন্তু গ্রহণ করেছিলাম। আর এর জন্য কিন্তু কোনো টাকা আপনাদের দিতে লাগে না। আপনারা চাইলে, আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আশ্রমের উদ্দেশ্যে কোনো অনুদান দিতে পারেন, কিন্তু ভোগ খাওয়ার জন্য কিন্তু কোনো টাকা এখানে দিতে লাগে না। খুব সুন্দর এই তপোবন আশ্রম আমরা ঘুরে দেখলাম।
এবং আমি বলবো পূর্ব বর্ধমান যদি আপনারা এই পূর্বস্থলী পাখিরালয় ঘুরতে আসেন তাহলে কিন্তু সেগুলো ঘুরে টুরে আপনারা অবশ্যই একবার এই তপোবন আশ্রমও ঘুরে নিতে পারেন। দর্শন করে নেবেন এই আশ্রমের। আর এরপর কিন্তু আমরা আবার ফেরত চলে গেছিলাম কটেজে, এবং কটেজে ফেরত যাওয়ার পরেই কিন্তু ওই রাতটা ওইখানে থেকেছিলাম। আর তারপর দিন কিন্তু আমরা সকাল সকাল বেরিয়ে যাই আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে। তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার।